রাজশাহীতে প্রেমের ফাঁদে ফেলে এক তরুণীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছেন র্যাব। আজ রোববার ভোরে নগরের চান্দ্রিমা থানার উজিরপুকুর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন মামলার প্রধান আসামি আরিয়ান শাফি ওরফে আরিফ, শান্ত ও পিয়াম। এর মধ্যে আরিয়ান শাফি চন্দ্রিমা থানার উজিরপুকুর এলাকার মোহাম্মদ সাজ্জাদ আলীর ছেলে, শান্ত ভদ্রা জামালপুর এলাকার মোহাম্মদ আলমের ছেলে ও পিয়াম বোয়ালিয়ার থানার গ্রেটার রোড এলাকার আসিফ হাসানের ছেলে। র্যাব পাঁচ জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তিনজন ধর্ষণে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। এ ঘটনায় ভুক্তভোগী তরুণী বৃহস্পতিবার বোয়ালিয়া মডেল থানার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ভুক্তভোগীর সঙ্গে আরিয়ান শফির ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়, পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত তিরিশ আগস্ট বিকেলে আরিয়ান শাফি ভদ্রা এলাকায় ওভারপাসে দেখা করার কথা বলে তরুণীকে ডেকে আনেন। এরপর তিনি বন্ধুর স্ত্রী জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার কথা বলে একটি রেস্টুরেন্টে নিয়ে যান। এরপর সন্ধ্যা ছয়টার দিকে তাকে রিকশা বোয়ালিয়া থানার কুমারপাড়া এলাকায় একটি বাড়িতে নেওয়া হয়। সেখানে আগে থেকে শান্ত ও পিয়াম উপস্থিত ছিলেন। আরিয়ান শাফি শান্ত ও পিয়াম তাকে ধর্ষণ করেন এবং ভিডিও ধারণ করেন। তাকে হুমকি দেওয়া হয়, ঘটনার কথা কাউকে জানালে প্রাণে মেরে ফেলা হবে। র্যাব পাঁচ এর উপপরিচালক মেজর আসিফ আল রাজেক বলেন, মামলার পর ছায়া তদন্ত শুরু করে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে উজিরপুর এলাকায় অভিযান চালিয়ে তিন আসামিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ধর্ষণে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তাদের বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। পলাতক অন্য আসামিকে গ্রেফতারের অভিযান চলছে।